জান্নাতে মানুষ পৃথিবীর মতো স্ত্রী ও পরিবার লাভ করবে। আল্লাহর বিশেষ অনুগ্রহ হিসেবে পুরুষেরা হুর লাভ করবে। হুর স্ত্রীদের গঠন ও সৌন্দর্য হবে অতুলনীয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরু রেশমি বস্ত্র এবং তারা মুখোমুখি হয়ে বসবে। জান্নাতি হুরেরা অত্যন্ত সৌন্দর্যের অধিকারী হবে। মহান আল্লাহ তাআলা বলেন, সে উদ্যানগুলোতে আছে সুশীলা সুন্দরীরা। হুরেরা হবে সুরক্ষিত কুমারী। তাদের আগে কোনো জিন অথবা মানুষ স্পর্শ করেনি। ইরশাদ করা হয়েছে, তারা তাঁবুতে সুরক্ষিতা। তাদের এর আগে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। জান্নাতি হুরদের কাজ হবে স্বামীদের মনোরঞ্জন করা। তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে। সূরা আর রহমান আয়াত ৭৬। জান্নাতি নারীরা সুরভিত হবে, তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের কোনো নারী যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত হয়ে যাবে এবং সুরভিত হয়ে যাবে। আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সবকিছুর থেকে উত্তম হবে। তারা স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। তাদের দেহ থেকে মূল্যবান রত্নের মতো জ্যোতি ছড়াতে থাকবে। অধিক সৌন্দর্যের কারণে জান্নাতি নারী ও হুরদের দেহ সচ্ছল থাকবে, ফলে তাদের শরীরে হাড়ের মগজও দেখা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের প্রত্যেকের দুজন করে স্ত্রী থাকবে। সৌন্দর্যের কারণে গোস্ত ভেদ করে পায়ের নলার মজ্জা দেখা যাবে। জান্নাতি হুরেরা ও জান্নাতি স্ত্রীরাও সন্তান দান করবে, তবে তারা গর্ভধারণের কষ্ট থেকে মুক্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে, তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। জান্নাতের হুর যারা হবে উঠতি বয়সের যুবতী রমণী, তাদের প্রতি অঙ্গ প্রত্যঙ্গে নবযৌবনের স্বর্গীয় সুধা। একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য ৭০ গুণ বেড়ে যাবে। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে, যেমন আয়নায় নিজের চেহারা অথবা ছবি দেখতে পায়। মাংস ও পোশাকের ভেতর থেকে আচ্ছাদিত হাড়ের মগজ সমূহ বাইরের থেকে দেখা যাবে। জান্নাতি পুরুষেরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ ও শান্তিতে বসবাস করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের শরীরে কোনো লোম থাকবে না, দাড়ি গোঁফ থাকবে না, তাদের চোখে লাগানো থাকবে সুরমা, কখনো তাদের যৌবন শেষ হবে না। জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সীর প্রেম সোহাগিনী। জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থানে সুবাসে ভরে যেত। জান্নাতি হুরদের মাথার একটি ওড়নার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সব বস্তু থেকে বেশি হবে।
জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে তখন আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয়টা ভরে যাবে। জান্নাতের হুরেরা যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তার হাসিতে জান্নাতটা আলোময় হয়ে উঠবে। যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে তাদের সেই কথোপকথন। যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে তখন কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। তাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, তারা কখনো রোগাক্রান্ত হবে না, তারা কখনো অপবিত্রও হবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি, তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। জান্নাতের হুরগণ একটি জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর করে গান গাইবে, সৃষ্টিজীব এমন সুন্দর করে কখনো গান শুনতে পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কখনো কোনো কান শোনেনি। তাদের গানের কথাগুলি হবে, আমরা তো চিরঙ্গিনী, আমাদের তো ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, আমাদের কোনো দুঃখ কষ্ট নেই, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনোই অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য, যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহ তাআলাকে ভয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতেও বেশি সুন্দরী হবে। পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরো বেশি আকৃষ্ট হবে। হে আল্লাহ, আমাদের সকলকে সৎপথে চলার তৌফিক দান করেন।